আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মোবারকের জিয়ারত করা সুন্নত, সাহাবাগণের সুন্নত, হযরতে আবু বকরের সুন্নত, হযরতে ওমরের সুন্নত, হযরতে উসমান গনির সুন্নত, হযরতে মাওলা আলী, এক কথায় সাহাবাগণের সুন্নত। কেননা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মোবারক যে জায়গাতে আছে আর মদিনার যেই অংশতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মাজার মোবারক আছে, সেই জায়গাটা আসলে এই জমিনের অংশ নাই, এই জমিনের টুকরো নাই, আসলে হয়েছে জান্নাতের টুকরা, জান্নাতের অংশ। কেননা বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণিত, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার বাড়ি থেকে নিয়ে মসজিদের মেম্বার পর্যন্ত যে জায়গাটা আছে সেই জায়গাটায় জমিনের অংশ নাই, এই জমিনের তো জমিনের টুকরা নাই, আসলে হচ্ছে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে জায়গাটা হচ্ছে আসলে জান্নাতের টুকরা। আমার নবী রওজা মোবারক থেকে নিয়ে মসজিদে নববীর মেম্বার পর্যন্ত সেই জায়গাটা এই জমিনের অংশ নাই, এই জমিনের টুকরো নাই, আসলে হচ্ছে জান্নাতের অংশ। যেই জমিনের অংশ, যেই জায়গাটা জমিনের অংশ নাই, জমিনের টুকরা নাই, আসলে হচ্ছে জান্নাতের অংশ, জান্নাতের টুকরা। আর সেই জায়গাতে হাজির হওয়া, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে হাজিরি দেওয়া, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা, মাজার মোবারকের জিয়ারত করা, আসলে জান্নাতের টুকরার জিয়ারত করা, আসলে হয়েছে জান্নাতের অংশের জিয়ারত করা। আর এটা হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের জিয়ারত করলে আল্লাহর রহমত হাসিল হয়, আল্লাহর ফজল হাসিল হয়। কিন্তু এই জামানার আহলে হাদিস নামধারী মৌলবীরা, যারা নিজকে আহলে হাদিস বলে, আর নজদের মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে ফলো করে। এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির চালহারা, শাখারা, ডালারা তারা বলে কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ অর্থাৎ মসজিদের নববীতে নামাজ পড়ার জন্য সফর করা জায়েজ হবে, কিন্তু নবীর রওজা মোবারকের জিয়ারত করার নিয়তে সফর করা জায়েজ হবে না। যেহেতু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান জারা কবরি ফাওয়াজাবাত লাহু শাফাআতি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেই ব্যক্তি, যেই বান্দা আমার কবর মোবারকের জিয়ারত করলো সেই বান্দার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। যেই আল্লাহর বান্দা আমার মাজার মোবারকের জিয়ারত করবে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিরোধী তারা ফতোয়া দেয়। তারা নিজের দলের নাম হাদিস আহলে হাদিস রেখেছে, কিন্তু তারা আসলে আহলে হাদিস নাই, তারা হলো আসলে আহলে হাদাস। এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ইবলিসের দলের চালহারা, তারা হাদিস তো নাম, নিজের দলের নাম আহলে হাদিস তো রেখেছে, কিন্তু তারা আসলে হাদিস পড়ে না, হাদিস বুঝে না। না হলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকের জিয়ারত করাকে নাজায়েজ কোনোদিন প্রমাণ করতে পারতো না, আর নাজায়েজের ফতোয়া কোনোদিন দিতে পারতো না। কিন্তু তারা আসলে হলো নবীর গুস্তাখ। কেননা ইনাদের ইমাম আহলে হাদিসের ইমাম, আহলে হাদিসের পেশওয়া আর আহলে হাদিস দলের গুরু হচ্ছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। যে নজদ জায়গার যে নজদ জায়গার জন্য আল্লাহ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের বরকতের দোয়া পর্যন্ত করেননি। কেননা বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণিত, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুই হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ আমাদের জন্য শাম দেশে রহমত নাজিল করুন এবং না ইয়ামান দেশে রহমত নাজিল করুন, বরকত নাজিল করুন। কাল বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, কিছু লোক, কিছু সাহাবা আরজ করলেন, কালু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ফি নাজদিনা, আমাদের জন্য নাজদ দেশের জন্য বরকতের দোয়া করেন, রহমতের দোয়া করেন।
দ্বিতীয়বার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত হাত দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ আমাদের জন্য শাম দাসে এবং ইয়ামান দাসে বরকত নাজিল করেন। আবার কিছু লোক জিজ্ঞাসা করলেন, আরজ করলেন, হুজুর ওয়াফি নাজদিনা, আমাদের জন্য নাজদ দাসের জন্য রহমতের দোয়া করেন। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন कि হুনাকা জালাজিলু ওয়াল ফিতানু ওয়া বিহা ইয়াতলু কারনু শাইতান। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন कि আমি নজদ দাসের জন্য বরকতের দোয়া করব না, কেননা সেই জায়গা থেকে ভূমিকম্প উঠবে, ফিতনা সৃষ্টি হবে, আর সেই জায়গা থেকে এক শয়তানের ইবলিসের দল পয়দা হবে। আমি বলতে চাই, যেই নজদ দাসের জন্য বরকতের আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেননি, কেননা ওই জায়গা থেকে ইবলিসের দল পয়দা হবে। যেই ইবলিস দল পয়দা, যে ইবলিসের ইবলিসি দলের আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিয়েছেন, খবর দিয়েছেন, সেই দলের নাম হচ্ছে আহলে হাদিস এবং মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির দল। তাদেরকে তাদের গুরু মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি সেই বারোশো হিজরি সালে মক্কা এবং মদিনাতে সমস্ত আউলিয়া আল্লাহ, মাশায়েখ ইকরাম, সমস্ত ফুকাহাগুন, মুহাদ্দিসুন আউলিয়া আল্লাহ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মোবারকের জিয়ারত করতেন। আমার নবীর মাজারের সামনে দাঁড়িয়ে নবীর ওসিলা নিয়ে দোয়া করতেন। জান্নাতুল বাকিতে যত সাহাবাগণের মাজার মোবারক আছেন, সমস্ত সাহাবাগণের সামনে মাজারের সামনে দাঁড়িয়ে আর সমস্ত সাহাবাগণের ওসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করতেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর মোবারকের পাশে দাঁড়িয়ে মা খাদিজাতুল কুবরার মাজারের সামনে দাঁড়িয়ে দোয়া করতেন। আম্মা আয়েশার মাজার মোবারকের সামনে দাঁড়িয়ে দোয়া করতেন। মা এই সমস্ত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশর যত বুজুর্গ আউলিয়া আল্লাহ ওই জান্নাতুল বাকিতে আছেন, সমস্ত বুজুর্গানে দ্বীনের ওসিলা নিয়ে দোয়া করত করতেন। কিন্তু সেই সময় মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি সেগুলোকে শিরক আর বিদআত প্রমাণ করত আর নাজায়েজের ফতোয়া দিত আর বলতো এরা মুশরিক হয়ে গেছে, এরা মুসলমান নাই, এরা হলো বিদআতি, এরা হলো মুশরিক, এরা কবরের সামনে দাঁড়িয়ে পূজা পাঠ করে, জান্নাতুল বাকিতে সমস্ত মাজারের সামনে দাঁড়িয়ে পূজা করে। যেই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি মাজারের সামনে দাঁড়িয়ে দোয়া করাকে পূজা পাঠ বলেছে, শিরক বলেছে, বিদআত বলেছে, সেগুলো ফতোয়াকে এই জামানার আহলে হাদিস নামধারী মৌলবীরা ফলো করে। আসলে এরা হলো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির চালহা, শাখা, ডালা।
তার জন্য আহলে হাদিস নামধারী মৌলবীরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মোবারকের সামনে দাঁড়িয়ে দোয়া করাকে নাজায়েজ, বিদআত, শিরক শিরক প্রমাণ করে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা নিয়ে দোয়া করাকে শিরক বিদআত প্রমাণ করে। এই নবীর উম্মতের দলেরা, এই জামানার ফিতনা, এক ফিতনা, যেই ফিতনার সংবাদ আমার নবী পাক দিয়েছিলেন, যেই ভূমিকম্প সৃষ্টি হবে যার খবর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, সেই ভূমিকম্প আর সেই ফিতনা আর সেই ইবলিসি দলের নাম হচ্ছে আহলে হাদিস দল। ওয়াহাবিরা হচ্ছে ইবলিসি দল। কেননা এই ওয়াহাবিরা যখন ফতোয়া দেয়, না কোরআন পড়ে ফতোয়া দেয়, না হাদিস পড়ে ফতোয়া দেয়। হাজারো হাজারো লক্ষ লক্ষ আহলে হাদিসদের ফতোয়া রয়েছে আর কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, যেগুলো ফতোয়া স্পষ্টভাবে কোরআনের বিরোধী, হাদিসের বিরোধী। আপনি বিভিন্ন কিতাব পড়বেন আহলে হাদিসদের, অনেক মশলা পাবেন যে মশলার প্রমাণ কোরআনের আয়াতে কোনো আয়াতে নাই, হাদিসের কোনো শব্দতে নাই, কিতাবের কোনো পৃষ্ঠাতে লেখা নাই। এরা মন গড়া ফতোয়া দেয় আর মানুষকে পথভ্রষ্ট করে, মানুষকে গুমরা করে, মানুষের ঈমান আমলকে নষ্ট করে। এই মতন আহলে হাদিস দ্বারা আহলে হাদিসের আহলে নামধারী আহলে হাদিস মৌলবীদের বক্তব্য থেকে দূরে থাকবেন।